আসসালামু আলাইকুম ওস্তাদেরা, কার কি অবস্থা, কেমন আছেন? আবারও হাজির হলাম ক্যামেরার সামনে মান্নান স্পোর্টস থেকে। আমি হানাফ আহমেদ Prantor, আর হাতে জি এক্স সিক্স নিয়ে এক ভিডিও করছিলাম। ভাই কি এমন এক ভিডিও করছি আমি জানি না, পুরো মাথা নষ্ট করে ফেলছে। তো কালার সবগুলোই আমার কাছে অ্যাভেলেবল আছে, ওটা বড় কথা না। বড় কথা হলো আমি ভিডিওতে আপনাদের শুরুতে বলছিলাম গত ভিডিওতে যে কিছু অসাধু ব্যবসায়ী আছে, তারা এই বুটগুলোর দাম দিছিল চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা। ওই ব্যবসায়ীগুলাই আমি যখন লাস্ট ভিডিও করছি বুটটা প্রাইস দিয়েছিলাম আটত্রিশশো টাকা, ওদের মাথায় হাত দিয়ে বসে গেছে। এখন এসে ভিডিওতে রেট দিছে তেত্রিশশো টাকা। আমার প্রশ্ন হলো, শুরুতে তারা বুটের যে দামটা দিছিল, আমি আসলে এগুলো নিয়ে মাথা ঘামাই না, বা আমার এগুলো দেখার ন্যূনতম জিরো পয়েন্ট এক সেকেন্ড ন্যানো সেকেন্ডের সময় নেই ভাই, মাথা ঘামাই না। ওই ভাই আমার পিছনে আঙ্গুল দিছে তো একটু লাগছে, এই জন্য আমি রিপ্লাই দিতেছি যে যাই হোক। তো তারা যখন শুরুতে বুটটা আনছিল, বুটটা প্রাইস রাখছিল চার হাজার থেকে সাড়ে হাজার থেকে অথবা পাঁচ হাজার টাকা। আমার এক ভিডিও করাতে আমি নাকি তাদেরকে মিন করে ভিডিও করছি কোন জায়গায় আমি জানি না, আমার এই ভিডিও করাতে তারা বুটের প্রাইস কমে আনছে বত্রিশশো না তেত্রিশশো না চৌত্রিশশো টাকা, আবার গলা ফাটা বলতেছে অরিজিনাল মাস্টার গেট। আমার প্রশ্ন দুই জায়গায়, এক হলো প্রথম যখন বুটটা আসছে তখনও আরেক জায়গার বুট দেখায়, এখানে দেখায় ওইখানে দেখায়, এই দেখায় ওই দেখায়, ভিতরে ভিতরে দেখায়, বলতেছে এই হাতেরটা অরিজিনাল মাস্টার গেট, এই হাতেরটা কপি। তো এই হাতেরটা সাড়ে চার হাজার টাকা, এই হাতেরটা পঁয়ত্রিশশো টাকা। ওই সেম বুটটা এখন আবার ভিডিওতে না এই এই সেই যেই বইলা মাস্টার গেট বইলা দেখাইতেছে যে এটা নাকি এখন তেত্রিশশো টাকা। ভাই বোকা কি আমি না আপনি? বোকা তো আপনারা, কারণ আপনারা কাস্টমাররা কি করেন, যখন একটা বুট রিলিজ হয় আপনাদের রক্তচাপ বেড়ে যায়, যার কারণে আপনারা বুটগুলো সাড়ে ছয় হাজার থেকে পাঁচ হাজার দিয়ে নেন। ভাই বেশি বিশ্বাস করেন, একটা বুট নামার সাথে সাথে একটা সপ্তাহ ওয়েট করেন, অর্ধেক দাম কমে আনবো ইনশাল্লাহ, ঠিক আছে? মানে কিনা দাম থেকে আপনাদের হাজার বারোশো টাকা কমে আমি বুট দিব ইনশাল্লাহ। তা আপনারা ওই বুটগুলো এই সেম জিএক্স সিক্সটাই কালারের অভাব নেই, দেখেন কালারের আমার কাছে অভাব নেই, সিগনেচার কালার যা আছে G X six original master grade বলতে যা বোঝায় সব আছে। এই সেম বুটটাই আমাদের কিছু বোকা ভাইয়ারা আছে যারা কিনছে সাড়ে ছয় হাজার টাকা দিয়ে, ওই সেম মানুষটা থেকে এই বুটটা কিনতেছে আবার এখন তেত্রিশশো টাকা দিয়ে। ভাই আপনারা তো বোকা, কি দরকার, একটু ওয়েট করেন, বুটের মার্কেট কমবে, এটা আমি এটা মানতেছি। যখন চায়না থেকে একটা বুট নতুন রিলিজ হয় আর এমবি রেটটা একটু বেশি থাকে, এটা স্বাভাবিক, এটা থাকেই, কারণ চাইনিজরাও ওরকমই, ওরাও খারাপ, ওরা বুট যখন নতুন রিলিজ হয় ওরাও প্রাইস বেশি রাখে, এজন্য আমাদের বাংলাদেশ আনতে আনতে ইম্পোর্টের প্রাইসটা একটু বেশি হয়ে যায়। তবে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা না ভাই, এক সপ্তাহের ব্যবধানে বুটটা সাড়ে চার হাজার থেকে এখন তিন হাজার তেত্রিশশো চলে আসছে। তো সাড়ে চার হাজারটা অরিজিনাল মাস্টার গেট, তিন হাজার তেত্রিশটা অরিজিনাল মাস্টার গেট। কিন্তু যখন সাড়ে চার হাজার টাকা হাতে দুইটা ছিল, একটারে কম বেশ করে এটা ওটা করে বলছে যে এটা মাস্টার গেট এটা কপি। বাট এখন ওই মানুষগুলাই, ওই দোকানদার গুলাই, গুলিস্তানের দোকানদার নাম বললাম না, বাদ দেন, ওই কালার চার পাঁচটা দেখাইতেছে, দেখায় বলতেছে এটা প্রাইস নাকি তেত্রিশশো। কিছুদিন আগে বিক্রি করছে পঁয়তাল্লিশশো, এখন বিক্রি করতেছে তেত্রিশশো। আরে ভাই প্রায় বারোশো তেরোশো টাকা ডিফারেন্স কেমনে? কিন্তু কথা সেম অরিজিনাল মাস্টার গেট। তো আমি এগুলো একদম মাথা ঘামাই না, যাক ভিডিওতে অনেক অনেকে বলতেছে নাকি আমি আটত্রিশশো দিছি, এখন আটত্রিশশো টাকা আমি এখন আমাকে এটা নিয়ে অনেকে কথা বলতে পারে, ভাই আপনি আটত্রিশশো থেকে আমি সরি একটা বলে নি, এখন থেকে জিএক্স সিক্স এর প্রাইস থাকবে মাত্র বত্রিশশো টাকা। তো বত্রিশশো টাকা প্রাইস দেবো কিভাবে? বা অনেকে বলবে ভাই আপনিও তো আটত্রিশশো থেকে বত্রিশশো আসেন কিভাবে? ভাই আমি যখন আটত্রিশশো টাকা রেট দিছি, আমার দোকানে যতজন জিএক্স সিক্স কাস্টমার ছিল ওরাই জানে আমি আসলে ওদেরকে খুশি করে আমি দামটা দিছি, ঠিক আছে? আমি ফিক্সড প্রাইস কোনো সময় ভিডিওতে দেই না, আপনাদের সম্মান করে দোকানে আসলে। তো এখন থেকে এটা ফিক্সড প্রাইস থাকবে জিএক্স সিক্স এর বত্রিশশো না বত্রিশশো না জান আরো পঞ্চাশ টাকা কম, একত্রিশশো পঞ্চাশ টাকা জিএক্স সিক্স এর প্রাইস থাকবে, একত্রিশশো পঞ্চাশ টাকা। Original master grade one is to one quality বলতে ভিতরে বাইরে আইসা জাদু মোনা তন্ত্র করে যেভাবে বুঝার বুঝে নেবেন, একদম one is to one quality. Colour চার পাঁচটা নাই ভাই, আমরা চার পাঁচটা কালার আনি না, আমরা সব কালারই আনি ইনশাল্লাহ, যতগুলো কালার নাইকি রিলিজ করে। সিগনেচার যে মেইন কালার গুলো দুইটা, তারপরে এই যে একটা তিনটা চারটা, আরেকটা কালার আছে পিঙ্ক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, বাট ভিডিওতে দেখাতে পারতেছি না ব্যস্ততার কারণে আনতে পারিনি। এছাড়া ভাই অগ্রিম কালার আনলাম আরো, সমস্যা আছে, এগুলো কি খারাপ কালার নাকি ভাই? প্রচুর সেল হইতাছে, ম্যাক্সিমাম বুটে বড় সাইজ শেষ, ছোট সাইজ শেষ, মাঝারি সাইজ গুলো আছে, ঠিক আছে? এই যে হালান্ড এডিশনের, এটার জন্য মানুষ দুমড়ি খেয়ে পড়ে থাকে। তবে যে এই কালারটা, এই যে ভাই কালারের মতো কালার দেখেন, একদম one is to one quality original master grade বলতে যেভাবে বোঝায় যা বোঝায় তাই থাকবে। তো আজ থেকে আর এই অফারটা, এই যে একটা অফার দিলাম আমি, এই অফারটা জিএক্স সিক্স এ যে একত্রিশশো পঞ্চাশ টাকা দিলাম, এই অফারটা থাকবে আগামী পঁচিশ দিন পর্যন্ত। কারণ আমি এখন পঁচিশ বছর পাড়া দিয়েছি, আমার পঁচিশ বছর আজকে হয়তো গত পরশু আমার জন্মদিন গেছে পঁচিশ বছর, আগামী পঁচিশ দিন এই জিএক্স সিক্সটা অনলি একত্রিশশো পঞ্চাশ টাকা থাকবে, ঠিক আছে? Original master grade one is to one quality. R master grade বলতে আপনারা যেভাবে বুঝেন ওইভাবে দোকানে এসে বুঝা দেখে নেবেন, প্রাইস থাকবে মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। আমাদের শপ অ্যাড্রেস হলো মান্নান স্পোর্টস, সমবায় টুইন টাওয়ার স্পোর্টস মার্কেট, মাওলানা ভাসানী স্টেডিয়ামের ঠিক অপোজিটে, হাতের বামে বেলপট্টি দিয়ে ঢুকলে হাতের বামে লিফটের চারে অথবা সিঁড়ি দিয়ে উঠলে পঞ্চম তলা মান্নান স্পোর্টস টু। আর আমাদের Whatsapp নাম্বার হলো zero one double seven five one five three six nine seven, এই নাম্বারতে আমাদের Whatsapp আছে, অথবা ডিরেক্ট কন্ট্যাক্ট করলে আপনি আমাদের পেয়ে যাবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টিকটক আছে, মান্নান স্পোর্টস দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। শপে আসা আমন্ত্রণ রইল। জেক সিক্স নিয়ে অনেক মাতামাতি হয়েছে, আশা আশা করি এবার মাতামাতি শেষ হবে। যদি শেষ না হয় আমি ইনশাল্লাহ আরো বেশি কিছু করার চেষ্টা করবো। তো সকলকে দোকানে আসা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।